Audio Jungle.
Hello বন্ধুরা, তো কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই দেখো আজকে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা না আমি আগেও নিয়েছিলাম। এই দেখো এই যে সেমি পার্সেল, তো এটা না আমি এক্সচেঞ্জ করেছিলাম একটু প্রবলেমের জন্য। তো জানি না আজকেরটা কেমন এসেছে। তো চলো আমি এটা আনবক্সিং করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার বার করা যাক, দেখি কি এলো, ঠিকঠাক এলো কি না। তো এই যে এটা আমি একটা সাউথ আর কি, দাঁড়াও একটু দেখে নিই, মানে এটা সাউথের দিকেরই একটা হার। তো চলো আমি এটা খুলে তারপরে দেখাচ্ছি। তো এই দেখো এটা একটা সুন্দর চকার। তো এটা শাড়ির সাথে, ড্রেসের সাথে, সব কিছুর সাথে পরা যাবে। এই দেখো গোল্ডেন আর রেড আর ব্লু আছে। আর এই দেখো কানের এই দুটো ঝুমকো। তো এটা অর্ডার করেছিলাম। তো আগেরবার অর্ডার করেছিলাম তখন এই জায়গাটায় না একটু জং ধরা ছিল বলে আমি সাথে সাথে এক্সচেঞ্জ করতে দিয়েছিলাম। তো সেটা আজকে দিয়ে গেল, এখন ঠিক আছে। তো এই দেখো মুখ উঁচু কর গৌরাঙ্গি। এই দেখো গৌরাঙ্গির গলা একটু পরিয়ে দেখালাম, বেশ ভালো লাগছে কিন্তু। ভালো লাগছে?
এই সাথে যখন ভালো ড্রেস পরবো তখন এই যে এইটা আমাকে পরলে, এইটা আমাকে পরলে তাহলে ভালো লাগবে আমার, নাহলে ভালো লাগবে না।
হুম, আচ্ছা ঠিক আছে, এখন খুলে ফেলো তাহলে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো আমি মেয়েকে টিউশন থেকে নিয়ে তারপর চলে এসেছি কোথায় বলো তো, মাসিদের বাড়িতে। তো মেয়ে এখন একটু নাচ করছে, আর যেহেতু গানের কপিরাইট চলে আসবে তো সেই জন্য নাচটা আমি দিতে পারলাম না, গানটা দিতে পারলাম না। তো ও নাচ করছিল আর টিভি চলছিল, আর মাসি ওইদিকে কাজ করছে, নাস্তা বানাচ্ছে। তো একটু বসেছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আর আমি বেশ কিছু অর্ডার করেছি আর কি, তো সেইগুলো নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। যে আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। কেমন লাগে আমার ব্লগ অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা দেখো প্লিজ একটা কমেন্ট করো তোমরা। তো মাসি এদিকে আমার নাস্তাও দিয়ে দিয়েছে, আর আমি খেয়ে নিয়েছি, তার আগে তোমাদের শেয়ার করা হয়নি। তো মাসি দিয়েছিল আর কি নুডলস বানিয়েছিল, আর সাইডে হচ্ছে পাঁপড় ছিল, তো তোমাদেরকে দেখালাম।
তো চলে এসেছি বাড়িতে, আর এই এক্ষুনি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। বাইরে তো প্রচণ্ড ধুলো বালি নোংরা থাকে, তো মুখটাকেও একটু যত্ন নেওয়া দরকার, কারণ কিছুদিন পরে বাড়িতে যাব যেহেতু। তো আমি যেই বলেছি গৌরাঙ্গি চলে গিয়েছে বাথরুমে মুখ ধোয়ার জন্য।
মুখ ধুতে চলে গিয়েছে, মুখ ধুয়ে আসছে। তো ভাবলাম সন্ধে দিয়ে পারবো, কিন্তু এখনো প্রবলেম আছে, তো কালকে থেকে আমি সন্ধে দেবো। আজকে পুজো দিয়েছিলাম, তো এখন দেখছি আবার একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য আমি এখন আর সন্ধে দেবো না, ভগবানের নাম করে নিই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
আমাকে
তো চলে এসেছে ফ্রেশ হয়ে, চুল ধুয়ে না মুখ ধুয়ে এসেছো? চুল মনে হচ্ছে ধুয়েছো।
চুলে ধুয়ে এসেছি, এই চুলে ধুয়ে এসেছি, মুখ ধুয়ে এসেছি, হাতও ধুয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে। ও এটা হচ্ছে আমার আটার ড্রাম, মানে এর মধ্যে না পাঁচ কিলো ধরে যায়, দেখতে ছোট লাগছে কিন্তু এটার মধ্যে পাঁচ কিলো চলে যায় পুরো। আর এখানে দেখছো আলু আর টমেটো কেটে রেখেছি, আর এখানে জল ফুটছে, তো আমি জল ফুটিয়ে সেই জলের মধ্যে আটা দিয়ে মেখে তারপরে রুটি বানাই। রুটি খুব সুন্দর হয়, তোমরাও বানিয়ে দেখো। আর এই যে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডিগুলো না গায়ে কেমন একটা কালচে দাগ হয়ে গিয়েছে, তো সবগুলো একেবারে বার করে ধুয়ে রেখে দিলাম। আর এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো সকালে কালকে হাজব্যান্ডকে রুটি করে দেবো, ওর সঙ্গে আলু আর ভেন্ডি ভাজা করে দেবো বলে কেটে রেখে দিলাম, এটা ফ্রিজে রেখে দেবো। আর এটা এখন আলু ভেন্ডির চচ্চড়ি করব আর রুটি করব। আর ওকে একটু ওই ডিম ভেজে না হলে ডিমের যা কিছু হোক করে দেবো, ডিমের পোস্ট তো খেয়ে নেবে। আর মেয়ে খাবে দিদুন বাড়িতে, ওকে আবার দিদুন বাড়ি নিয়ে যেতে হবে আমার। দেখো বোতল সাজানো রয়েছে, জল ভরবো ব্যারেল থেকে, আর জলও লেখাতে হবে। হাজবেন্ডকে ফোন করলাম তো ফোন তুললো না, পরে আবার।
তো মাসিদের বাড়ি থেকে চলে এসেছি, গৌরাঙ্গি খেয়ে চলে এসেছে দিদুন বাড়ি থেকে, আর আমরা এবার খাওয়া দাওয়া করব এখন। তো মাসি একটু চিকেন দিয়েছে, তো চিকেন করেছিল, গৌরাঙ্গি চিকেন দিয়ে খেয়ে এসেছে। আর আমি রুটি আর ভেন্ডি আলুর চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে ডিমের পোস্ট বানিয়েছিলাম। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। আর একটু গা ধুলাম, গা ধুইনি, গা মুছলাম ভিজে গামছা দিয়ে। এতটা গরম লাগছে না, ফ্যান চলছে তবুও মনে হচ্ছে ফ্যানের হাওয়া গায়ে লাগছে না। তো ওই দেখো জানলা খোলা রয়েছে পেছন দিকে, তাও গরম লাগছে, মনে হচ্ছে এবার গরমে এসি লাগাতে হবে। লাগাবো না কি এসি এবার? বলছে লাগাবে, দেখা যাক। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই এবার, আর পরে আবার তোমাদের সাথে দেখা কি হবে। এখন তো খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। Tata, good night. Gourangi কেমন দুষ্টুমি করছে দেখো। চলো টাটা।